আমরা দেখছি নিরপেক্ষতাকে তারা প্রাধান্য দিচ্ছে না বরং তাদের গুড়িটা তারা কোনো নির্দিষ্ট একটা থেকে ঢলে যাচ্ছে আমরা তাদেরকে বলছি যদি

আমরা নানা কারণে আমরা সমাজ থেকে কোথাও যে পিছিয়ে যাচ্ছি আমরা প্রত্যেকই জানি কোন এডুকেশনের কোন হেড লেকের কোন সোসাইটি আর আজকের দিনে যদি আমরা দেখি মুসলমান সম্প্রদায়কে তারা বিভিন্ন সুযোগ সরে চাকরি থেকে আরম্ভ করে শিক্ষা থেকে বিভিন্ন দিকে পিছিয়ে রেগেছে ঠিক না ঠিক কি না 100 টাকা লাভastu ঠিক থাকো 1000 ہی سوچ کے ہم محفل بنا کر رکھیں گے تاہی تو لگی کیم تو برطبال کلام رہے گا دیکھتے پچھیں برطبال کلام رہے گا دیکھتے پچھیں جہاں آمانہ ایم نہیں ہوتے تو محفل, محفل سکھائے صحیح محفل কিন্তু যখন তোমার আমার রিস্তার কথা আসবে

ضرور ان شاء اللہ ان شاء اللہ ہمارے سب تک مانتے چاہیے کانپور آج کے سور کانپورا کے

جسم کے وہی لہوا رہا ہے جسم کے ہارک لہو وہی پتا رہا ہے رسول اتار رہا ہے تیرے کو رسول رہا ہے رسول چلو لے کر جائے